আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপের যে কোনো কল রেকর্ড করবেন। দর্শক শ্রোতা, আশা করছি এই ভিডিওটা আপনি দেখলেই আপনি শিখে নিতে পারবেন কিভাবে হোয়াটসঅ্যাপের যে কোনো কল রেকর্ড করা যায়। তো দর্শক শ্রোতা, এই ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে বা উপকার মনে হলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে। তো চলুন আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে গিয়ে দেখাই আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো কল রেকর্ড করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
দর্শক, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনার হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করবেন। আপনারা কল রেকর্ড করার আগে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপটাকে গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলেই কিন্তু আপনি আপডেটটা কাজে লাগাতে পারবেন এবং আপডেটটা আপনি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই WhatsApp লিখে যখন সার্চ করবেন তখন আপনাদের হোয়াটসঅ্যাপটা চলে আসবে। যদি আপডেট দেওয়া লাগে অবশ্যই এখানে আপডেট দেখাবে, আপনি এখান থেকে আপডেট করে নেবেন। তা আমরা ব্যাগে চলে আসলাম। আমরা এখন আপনাদেরকে প্রথমে অডিও কল করে দেখাচ্ছি। আমি আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পরে আমি এখান থেকে একজনকে কল দিচ্ছি, অডিও কল। যেটা রেকর্ড হচ্ছে। আশা করছি এভাবে কিন্তু কল রেকর্ড করতে পারেন। আপনারা যদি ভিডিও কল দেন, ভিডিও কলের মধ্যে যদি কল করেন, দেখেন কলটা রেকর্ড করেছি, আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমার যে স্ক্রিন রেকর্ড হচ্ছে তার কারণে আপনারা এই রেকর্ডটাকে আপনারা দেখতে পাচ্ছেন না। তবে আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের যে কোনো অডিও এবং ভিডিও কল রেকর্ড করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে বা উপকার মনে হলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।